আসসালামু আলাইকুম। অফিসে ঢোকার আগে সবাইকে বলি যে happy fourth of July, happy Independent Day. আমাদের যুক্তরাষ্ট্রের আজকে স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি সাথে সাথে আমি আজকে বলতে চাই যে খুব শর্ট কাট পদ্ধতিতে যে কথাগুলো বলতে চাই, আমি আশা করি আপনারা শেয়ার করবেন, সবাই আমার সাথে থাকবেন। ভন্ডদের দিন শেষ এবং বাংলাদেশিদের বাংলাদেশ বা সৎ মানুষের বাংলাদেশ, এই কথাটা আমি বলে শুরু করতে চাই আজকে। সেটা হলো, আমি গত দুই বছর ধরে বলতে মানে বলে আসছিলাম যে যারা ভণ্ড প্রতারক এবং দুর্নীতিবাজ যারা আছে বাংলাদেশের ক্ষেত্রে, এদের দিন শেষ হবে আজ অথবা কাল। এবং প্রতিদিন কিন্তু এই প্রমাণ আমরা পাচ্ছি এক এক করে। এই তথাকথিত ফেসবুক সেলিব্রিটি এবং ইউটিউবার ভণ্ড প্রতারক যারা আছে, এরা কিন্তু ধরা খাচ্ছে প্রতিনিয়তই। এবং আমি বলেছিলাম যে এই সোশ্যাল এবং ডিজিটালি অ্যাডভান্সড এই সময়ে যে কোনোভাবে হোক না কেন এই প্রতারকরা কোনোভাবেই আপনাদের পার পাবে না। এরা আজ অথবা কাল কোনো না কোনোভাবে এরা ধরা খাবেই বলে আমি মনে করি, এবং এরা খাচ্ছে প্রতিনিয়ত। লেডিস এন্ড জেন্টলম্যান, তার উৎকৃষ্ট প্রমাণ হলো অনেক বড় বড় ফেসবুক সেলিব্রিটিরা তাদের ভন্ডামি এবং তাদের আসল রূপ চরিত্র যেটা, সেটা কোনো না কোনোভাবে প্রকাশ পাচ্ছে, হতে পারে পাঁচ বছর আগের, দশ বছর আগের, বিশ বছর আগের। তবে আমি মনে করি প্রত্যেকটা জায়গায় যে প্রত্যেক human being should be given second opportunity, that's fine, but if you make a single one mistake, but যারা ভণ্ড এবং প্রতারণাকে নিজের চরিত্রের সাথে মিশিয়ে এবং মনে করেছেন এটাই তাদের পেশা, আমি তাদেরকে এখন বলতে চাই এই সংক্ষিপ্ত সময়ে আপনাদের দিন শেষ। বাংলাদেশের মানুষ, এই তরুণ প্রজন্ম এবং এই টুইটার, ফেসবুক এবং এই সোশ্যাল মিডিয়ার যুগের তরুণ যারা আছে, তারা আপনাদেরকে খুঁজে বের করবে। তাই ভণ্ডামি প্রতারণা বাদ দিয়ে সঠিক পথে আসুন, বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের জন্য কাজ করুন। আর এগুলা করে পার পাবেন না, পারবেন না এগুলা করে উতরে যেতে। আমি আপনাদের আজকে বলতে চাই, যারা মনে করেছিলেন যে এই ভণ্ড প্রতারণা করে এবং এই বাটপাড়ি করে চিটিং করে মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে তারা চলে যাবেন এবং পার পেয়ে যাবেন, আমি আজকে তাদেরকে বলছি আবারও, এক এক করে ভণ্ড প্রতারকরা শেষ হচ্ছে। আমরা এই সংগ্রাম শুরু করেছি ভণ্ড এবং প্রতারক প্রতারক যারা আছেন তাদের বিরুদ্ধে, এবং ইনশাআল্লাহ এই সংগ্রাম কখনোই শেষ হবে না। যত ভয়ভীতি আপনি দেখান না কেন, যে উপাধি দেন না কেন, দেশদ্রোহী, অপপ্রচারকারী, রাজাকার, আমরা এগুলাকে we take pride of that. Why? Because আমরা মনে করি যারা বর্তমানে এই শব্দগুলো আমাদের চরিত্রের এবং আমাদের পাশে জুড়ে দেয় তারা হচ্ছে সবচেয়ে বড় দেশদ্রোহী, আর আমরা আমাদের রাইট জায়গায় আছি। আমরা বাংলাদেশের সাথে প্রতারণা করছি না, আমরা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করছি না। এজন্যই আমি মনে করি যারা এই কথাগুলো আমাদের আমাদেরকে জুড়ে দেন, আমি আপনাদেরকে বলতে চাই, মানুষ বুঝে গেছে যে প্রতারক কারা, কারা বাটপার, কারা এই বাটপারি করে বাংলাদেশটাকে আজকের এই বাংলাদেশে এই গ্রেসলেস পলিটিশিয়ান এবং আজকের এই দুর্বৃত্তায়নের বাংলাদেশ। আমি দুই হাজার আমি আঠারো থেকে বলে আসছিলাম, আপনারা বলছেন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আমি মনে করি বাংলাদেশ পিছনে যাচ্ছে। আপনারা আমাকে মনে আছে সমালোচনা করেছিলেন কয়েকজন, not all of them, there are few, মনে আছে বলেছিলেন, আমি বলেছিলাম পিছনে যাচ্ছে। আজকের এই করোনা আক্রান্ত সময়ে বাংলাদেশের হেলথ কেয়ার সহ সবকিছুর ব্যবস্থাপনা দেখে মনে হচ্ছে কি আমার কথা রাইট? মনে হচ্ছে কি আমি কি বলেছিলাম? আমি ফালতু লোক না, আর আমি চাপাবাজ না, আমি প্রতারক না, বন্ডামি করার জন্য এখানে আসিনি, টাকা ইনকাম করার জন্য এখানে আসিনি, টাকা দিচ্ছি। আমি একমাত্র ব্যক্তি যার প্রতিনিয়ত এই সোশ্যাল মিডিয়ার প্রেজেন্স আমাকে ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে। প্রতি মুহূর্তে I am losing money every single day, all of them making money and I am the only person যে আমি I am losing money every single day because of this. আমার প্রয়োজন ছিল না, আমার সন্তান সেখানে থাকে না, because I born in Bangladesh, I have a commitment, I committed to my country, the country that I born in, the the graveyard of my parents still in Bangladesh, and I committed. আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যত ভয়ভীতি অপপ্রচার আমার বিরুদ্ধে বা আমাদের মতো মানুষ যারা আছে চালান না কেন, বাংলাদেশের মানুষ আমাদের সাথে আছে এবং আমরা মৃত্যুকে আলিঙ্গন করতে রাজি আছি, কিন্তু তোমাদের মতো প্রতারক ভণ্ড দুর্নীতিবাজদের সাথে কোনো আপোষ হবে না। Mind it, never ever. এবং যদি মৃত্যু হয় শহীদি দরজা সেটা, কারণ আমি আমার দেশের জন্য কথা বলার কারণে যদি আমার মৃত্যু হয় আমি সেটাকে বেছে নেব, কিন্তু প্রতারক ভণ্ডদের সাথে আপোষ কখনোই করবো না। কেউ যদি মিস্টেক করে অফকোর্স তাকে আমরা সেকেন্ড অপরচুনিটি দিব, ফার্স্ট অপরচুনিটি দিব, থার্ড অপরচুনিটি দিব, to be to be honest, to make it up. But again and again আপনি যদি মনে করেন যে আপনার এই চরিত্র আপনি এখানে উতরে যাবেন ভণ্ড প্রতারক চাপাবাজি করে, না, your দিন is finish, is done. আর এই সোশ্যাল মিডিয়াতে যারা এখনো প্রতারণায় লিপ্ত আছেন, ভণ্ড প্রতারক আছেন যারা, আমি এদেরকে বলতে চাই নিজেদের সংশোধন করে সঠিক পথে আসুন। দেখবেন আপনি আপনি যদি ভুল করে থাকেন বলেন I am sorry, I made a mistake. মানুষ মাত্রই ভুল, মানুষ ভুল করতে পারে, প্রত্যেকটা মানুষ ভুল করতে পারে, আমি করতে পারি, আমি কি ফেরেশতা? Of course not. আমি ভুল করতে পারি, কিন্তু আমি ভণ্ডামি এবং প্রতারণা যদি আমার চরিত্র মনে করি this is, আমি এটা করে খেতে পারবো। এক সময় ছিল যখন সোশ্যাল মিডিয়া ছিল না, আপনি খেতে পারতেন এটা করে, এখন পারবেন না। আপনাকে মানুষ ধরবেই, যে কোনভাবেই আপনি ধরা খাবেনই, তার কাছে, আমার কাছে, অমুকের কাছে, তমুকের কাছে আপনি যেতে পারবেন না এবং যাচ্ছে না তারা। তার উৎকৃষ্ট উদাহরণ হলো টেন মিনিট স্কুল। মনে আছে সেই আইমান সাদিক, কি সেলিব্রিটি বাংলাদেশে, প্রধানমন্ত্রীর সাথে তাকে দেখা যায়, প্রেসিডেন্টের সাথে তাকে দেখা যায়, সব জায়গায় তাকে দেখা যায়।
আর আমার সব সময় সন্দেহ হতো এদের দ্বারা যে এরা আর যাই হোক, এরা বাংলাদেশের মানুষ হতে পারে না, বাংলাদেশকে এরা ভালোবাসতে হয়। যদি বাংলাদেশকে ভালোবাসতো তাহলে এই অপপ্রচার, বাংলাদেশের দুর্নীতি, এই সীমাহীন লুটপাট, বাংলাদেশটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে যে ব্যবস্থার মাধ্যমে, একবার হলে বলতো আমি এটাকে পছন্দ করি না, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি বলতে পারতো সেটা। মানুষ আছে না, অবস্থা বুঝে ব্যবস্থা। সেখানে আপনি বাংলাদেশে অবস্থান করলে তার কথাবার্তা স্টাইল হতে হবে ডিফারেন্ট, আমাদের মতো হবে না, আমি বিশ্বাস করি সেটা, it's fine. কিন্তু সেটা আমরা দেখিনি, বরং তাদেরকে দেখেছি তাদের মিথ্যা প্রপাগান্ডা দিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে প্রতিনিয়ত। তারা আজকে এক এক করে ধরা খাচ্ছে। তাই আমি আবারও বলছি, যারা প্রতারক, যারা দুর্নীতিবাজ আছেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পৃথিবীর যে জায়গাতে যান বাংলাদেশের মানুষ আপনাকে খুঁজে বের করবে। ওইটা ওই উনিশশো আশির আর নব্বইয়ের তরুণ সমাজ না, এটা দুই হাজার কত, এই বর্তমান দুই হাজার দুইয়ের, দুই হাজার টোয়েন্টি টোয়েন্টির আপনার এই তরুণ সমাজ, সোশ্যাল মিডিয়ার তরুণ সমাজ আপনাকে তারা খুঁজে বের করবে যেখানেই থাকেন না কেন। তাই প্রতারণা বাদ দিন, ভন্ডামি বাদ দিন, বাদ দিয়ে সঠিক রাস্তায় আপনারা আসুন। কারণ অনেক করেছেন, এই দেশটাকে শেষ করে দিয়েছেন। এই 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 গ্রেসলেস পলিটিশিয়ান তারা তো শেষ করছে, সাথে তাদের সহযোগী যারা আছেন, এই দুর্বৃত্তায়নের দুর্বৃত্ত যারা সহযোগী দেশ এবং বিদেশে যারা বসবাস করে, তারাও এই এটার সহযোগী। তাই আমি মনে করি আমাদেরকে ভয়ভীতি কখনোই দেখাবেন না। আমি M Rahman Masum, আমি আপনাদের ভয়ে কখনোই ভীত না। আমি বলেছিলাম যে আমার সাথে খেলতে আসবেন না, ইউল বি বার্নট অফ, জ্বলে যাবেন, পুড়ে যাবেন। তার উৎকৃষ্ট প্রমাণ অনেকেই দেখেছেন। কারণ কি, আমি আমার জায়গাতে আমি রাইট ট্র্যাকে আছি। আর যদি মনে হয় যে কোনো জায়গাতে আমি স্লিপ করেছি, আমি I will make it, I come back again, বলবো যে আমি এই জায়গাতে আমি স্লিপ করেছিলাম, আমি দুঃখিত, ভন্ডামি করবো না। তাই ভন্ডামি বাদ দিয়ে সঠিক রাস্তায় আসুন, আসুন বাংলাদেশকে ভালোবাসুন। এই দেশটাকে শেষ করার যে সহ যারা রাজনীতিবিদরা যারা শেষ করে দিয়েছে, তাদের সহযোগীরা আপনারা হবেন না। আমি ফাইট ব্যাক করব। যত ইন্টিমিডেশন আমার সামনে আসেন না কেন, যত রাজনৈতিক নেতা মন্ত্রী নিয়ে আসেন না কেন আমাদের সামনে, সত্য থেকে একটুও পিছপা হবে না, বলেই যাব জীবন যতক্ষণ আছে। Committed to the nation, committed to Bangladesh, committed to my motherland, the country that I born in. আপনারা আমাদের সাথে থাকবেন, সাপোর্ট দিবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। এরা থাকবে না, এদেরকে চলে যেতেই হবে আজ অথবা কাল। এদেরকে আমরা নিঃশেষ করে দেবো এই জগৎ থেকে। ভণ্ড দুর্নীতিবাজ প্রতারকরা যারা এই দেশটাকে শেষ করে দিয়েছে, এদেশের প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে, তারা প্লাস তাদের সহযোগীরা দেশে অথবা বিদেশে, সে আপনি যে উপাধি আমাকে দেন না কেন আপনার বিরুদ্ধে কথা বলার জন্য, আপনাদেরকে আমরা ধরবই। দেশটাকে শেষ করে দিয়েছে এরা, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে এই কথাগুলো বলে আসছে দুই বছর ধরে। আজকে এসে প্রমাণ তারা পেয়েছে। আজকে তারা দেশ ছেড়ে বিদেশে আসছে চিকিৎসার জন্য, দেশের মানুষের জন্য কিছুই রাখেনি।
দেশের মানুষ রাস্তাঘাটে মরে যাচ্ছে, চিকিৎসা টেস্ট করাতে পারছে না এরা। আমি বলেছিলাম উনিশশো কত দুই হাজার আমি আঠারোতে সরি টোয়েন্টি এইটিনেও বলে বলে আসছি সেখান থেকে, আজকে তার প্রমাণ আপনারা পেয়েছেন। লেডিস এন্ড জেন্টলম্যান, সাথে থাকবেন। আমরা যুদ্ধে আছে লিপ্ত দেশকে লিবারেট করার জন্য এই দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থা এবং এই দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক সিস্টেম থেকে। যারা ভালো রাজনীতিবিদ আছেন, আওয়ামী লীগ হন, বিএনপি হন, we always with you, আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো। সে আপনি যেই হন, যত ছোট যত বড়, যত কালো যত সাদা, যেই হন না কেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ। আপনি যদি আওয়ামী লীগ করেন, নো, don't hesitate যে M Rahman Masum আমার সরকারের বিরুদ্ধে কথা বলেছে, no, I am with you, raise your voice. আপনার এই বলিষ্ঠ কণ্ঠ আপনি উচ্চারণ করবেন। আছি আমরা, হয়তোবা ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি থাকবোই আপনার সাথে, কেউ সরাতে পারবেন এক চুলো। আবার বলছি, যারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করেন, বিভিন্ন উপাধি দিয়ে থাকেন, আমি আপনাদের অপপ্রচার এভাবে দেব না। সবার অপপ্রচারের জবাব দিতে নেই, কারণ কিছু কিছু কুকুর আছে যারা আপনার হাঁটুর নিচে সবসময় তারা গেউ গেউ করে। Don't don't take them into account, you know, এটাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। তবে বাংলাদেশকে যেহেতু আমরা বলেছি, কমিটেড করেছি এই দেশের জন্য, আপনি যত ইন্টিমিডিয়েশন এবং হুমকি দামকি আপনারা দেন না কেন, আমরা এই দেশকে ছেড়ে যাব না। এই দেশের জন্য মাঠে নামছি, শেষ দেখা ছাড়বো কারা টিকবে এখানে, হয় দুর্নীতিবাজরা, না হয় বাংলাদেশের ভালো মানুষ যারা আছে। আমরা আপনারা সবাই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। আছি আমরা, যুদ্ধ চালিয়ে যাব এবং এরা টিকবে না, এদেরকে চলে যেতেই হবে এবং এরা চলে যাচ্ছে। আমি আপনাদের আজকে বলছি, এরা চলে যাচ্ছে, এরা টিকবে না, টিকার সুযোগ নেই এদের। এরা এক এক করে চলে যাচ্ছে, যাওয়ার আগে সমস্ত ভয়ভীতি দেখিয়ে যাচ্ছে, তাও টিকতে পারবে না ইনশাল্লাহ। সাথে থাকবেন, এটাই আমার অনুরোধ সবাইকে। আমরা আছি, ফাইট করব আপনাদের জন্য, বাংলাদেশের জন্য, বিনা বিনা শর্তে, বিনা স্বার্থে ইনশাল্লাহ। সাথে থাকবেন, সাপোর্ট দিবেন, এটাই আমরা চাই, আর কিছু চাই না। আর এদের সাথে যারা সুর মিলিয়ে আপনাদেরকে ভয়ভীতি দেখায়, চিনে রাখবেন তাদেরকে। যদি সময় কখনো আসে আপনাদের সামনে, they will be brought in justice ইনশাল্লাহ, আজ অথবা কাল। যারা বলে আপনার পাসপোর্ট ক্যান্সেল করবে, যারা বলে আপনার বাড়ি ভেঙে দিবে, যারা আপনাদেরকে ভয়ভীতি দেখায় প্রচন্ড সবসময়, এরা এবং এদের সহযোগীদের বিষয়ে সচেতন থাকবেন ইনশাল্লাহ। দেখা যাবে কারা কখন কিভাবে টিকে। এবং আমি আবারও বলছি, এই দুর্নীতিরা টিকবে না, এরাদের এরা চলে যাবে, এরা চলে যেতে বাধ্য। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে বলি আমাদের দেশকে আমরা বাঁচাতে চাই, আমাদের দেশের পক্ষে যদি আমরা দাঁড়াই। আপনারা যারা যেখানে আছেন শেয়ার করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Keep supporting me, that's very important for me. And আমি এখানে আছি শুধুমাত্র আপনাদের জন্য। আমি আগেই বলেছি, আমার কোনো পার্সোনাল স্বার্থ নেই সেখানে। আমি ক্ষতিগ্রস্ত ফাইন্যান্সিয়ালি আপনাদের এই কথাবার্তা বলার কারণে বিভিন্নভাবে, তারপরও আছি, আমি থাকবো। ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। Happy fourth of July. আর আরেকটা কথা বলি, যে ভণ্ড রাজনীতিবিদরা আছে যারা কোনো কিছু করে না, রাজনীতি যাদের পেশা, ডাল মে কুছ কালা হ্যায়। এদের এদের বিষয়ে সচেতন থাকবেন, এরা দুর্নীতিবাজ, ভণ্ড এবং প্রতারক। এবং আবারও বলছি, যারা প্রবাসী আছেন, রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশে যোগ দিবেন, সাথে থাকবেন। আমরা ভন্ডদের মুখোশ খুলে দিবই, এটা আমাদের, আমরা we are committed to you. And also কোনো কোনো সংগঠন করতে গিয়ে কাউকে টাকা দিবেন না, কোনো প্রবাসী একটা পয়সা কোনো বাটপারকে দিবেন না। আপনার সমস্যার সমাধান এদের হাতে না, আপনার সমস্যার সমাধান অন্য জায়গাতে আছে, সেটা আমরা দেখতেছি। টাকা দিবেন না, কথা একটাই। এখানে যারাই আসে এরা টাকা না দিলে ভণ্ড বাটপার প্রতারকরা এমনিতেই চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হ্যাপি ফোর্থ অফ জুলাই। আসসালামু আলাইকুম।